Disclaimer.
বাপি, আকাশ, এদিকে আয় তো।
কি বলছো বাবা?
হ্যাঁ বাবা,
কাল তোর বোনকে দেখতে আইবে, তোরা কিন্তু বাড়িতে থাকিস।
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা।
শ্যামল, এই শ্যামল, এদিকে আয় তো।
কি হয়েছে, ডাকছো কেন?
চায়ের কাপটা নিয়ে যাও তো। শোন, কালকে তোর বোনের দেখতে আইবে, তুই যেন ভুলেও বাড়ি থাকিস নি। আমি চাই নে তোর জন্য তোর বোনের বিয়েটা ভাঙুক, আর সামনে থেকে দূরে যা।
জানোয়ারটা বাবার সাথে কিভাবে কথা বলতে এখনো জানে না। আর দু ছেলে হয়েছে ভালো, আর এটা হয়েছে কুকুর অঙ্গারের মতো।
দেখো সিমগুলো কত পেকে গিয়েছে, দেখো বাজার ঘাটে যাও না, ক্ষেতটার কি অবস্থা দেখো।
আরে সিমির এখন দাম নেই বাজারে।
ক্ষেতটা তো পরিষ্কার করতে পারো বাড়ি এসে, সারাদিন শুয়ে বসেই রয়েছে বাড়ি।
সকালে সকালে বাবা কি বলেছে শুনেছো তো? এমনি মাথা গরম আছে।
আছে ওসব বাদ দাও, তোমার সাথে আমার কথা কথা আছে, তুমি বসো, তোমার সাথে কথা বলবো,
কি কথা আবার
বসো।
বলো, কি কথা বলো, কি বলছিলে এবার?
তোমার বাবা যে সকালবেলা বললো তোমার বোনের বিয়ের কথা, তা বিয়েতে তো একটা খরচা আছে, তা সেসব কে করবে?
হুম, সবাই করবে, বড় ভাই, মেজো ভাই, বাবা, আমি তো ছোট।
হ্যাঁ, তোমার মেজো ভাইয়ের কথা আর বলো না, কোথায় না কোথায় গিয়ে মাল খেয়ে শুয়ে থাকে তার ঠিক নেই, সে আবার নাকি বোনের বিয়ের খরচা দেবে। তোমার বোনের বিয়েতে যদি কোনো তুমি কিছু দাও তাহলে আমারও কিন্তু জিনিস দিতে হবে, আমার একটা কানের তৈরি করে দিতে হবে, নইলে আমি বাপের বাড়ি চলে যাবো।
<laughs> কি দেখতে সুন্দর বলে কত ঘ্যাম খায় বাবা। আরে দেবো তো, বলেছি কি দেবো না?
না হলে আমি বাপের বাড়ি চলে যাবো।
আরে না না, দেবো তো।
বাদ দাও।
চলো।
কি গো, বাড়িটা যাবা না নাকি? বেলা তো গড়ে গেল, খাওয়া দাওয়া কখন হবে?
এই যাবো, নালাটা জাম হয়ে গেছে, ঝেড়ে নেই, জল যাচ্ছে না।
বড়দা,
হ্যাঁ
কথা আছে আমার।
বলো,
বাবা সকালে যেসব কথা বললো, ভাবনা চিন্তা কিছু করলা?
কি আর চিন্তা করবো বল ভাই, আমার তো মাথার উপর একটা মেয়ে চায় না মেয়ে, এটাও তো একটা চিন্তা আমার।
আমার আমার তো চাষবাস পুরো গেছে এবার, জমির কোনো দাম নেই, কাছেও পয়সা নেই।
কেন, ওনার তো মেজে ছেলে আছে, তারা কিছু বলো? শুধু তোমরা দুজন আলোচনা করছো কেন?
আরে আমরাও দেবো না গো, আমাদের মেয়ে সায়না আছে, আর জমি জায়গা কিনেছি, অনেকটা চাষবাস করতে গিয়ে লস হয়ে যাচ্ছে, আর এই মেয়ে সায়না হচ্ছে ঘরে, আমারও পয়সার দরকার, টাকা পয়সার দরকার।
তাও ঠিক বলেছো ভাই, এখন কি হবে বল ভাই,
তো আমি
তাও একটা তো করতে হবে। এই যে ভাইটা তো বেকার, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর মাল খাচ্ছে আর তাবালি দিচ্ছে। চ বাড়ির দিকে চ ভাই, দেখছি তারপরে।
চলো।
নিজের চর্চা নিজে তেল দাও, লোকের চর্চা তো তেল দিয়ে ঘামিয়ে কোনো লাভ নেই। নিজে দেখো দেখো তোমার ভাই দেখো কি করছে দেখো, আর তোমার তো কষ্ট হয়, আমি একটু কোনো কাজের কথা বলি তখন কোনো কাজ হয় না। দেখে নাও, দেখে একটু শেখো।
আমার তুমি এরকম করলে তো ভালো হয় তোমার।
রোদ দিয়ে যাচ্ছে। না না না,
মেয়ে তাদের কলেজ থেকে স্পিডে আয় নাকি, আমরা যাবো না? কত দূরে রাখলে সারা দুদিন হবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। না না না,
ভালো আছে সবাই?
ভালো আছেন তো?
চলো
কখন থেকে বসে আছি, এরা আরো আসবে তো নাকি?
কেন তোমারও তো জলছে কেন? না আসলেই তো ভালো হয়।
তাও তো ঠিক।
বসেন সবাই।
ভালো আছো তো সবাই?
হুম,
হ্যাঁ, তোমরা ভালো আছো?
বসো বসো। বাড়ির আরো মেম্বার তো আছে সবাই।
কেন বাবা ডাকো ডাকো, চলো চলো চলো, তোমার মেয়ে দেখতে এসছে, চলো। বাবা ওরা চলে এসছে, তাড়াতাড়ি আসো।
বাবা চলে এসছে।
চলে এসছে, জল নাস্তা দিয়েছো তো?
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
চলো চলো চলো।
এখনো আসছে না।
এই তো চলে এসছে।
বাবা ভালো আছেন তো?
সবাই ভালো আছেন তো?
কাকু ভালো আছেন তো?
হুম হুম।
বসুন।
বাড়ির সব, হ্যাঁ বাড়ির সব ভালো আছে।
বাড়ির সব ভালো আছে তো?
আপনার শরীর ভালো আছে?
এ আছে বুড়ো মানুষ, আর কি বলবো।
তা বলছি অনেক দূর থেকে আসলাম, একটু তাড়াতাড়ি ব্যবস্থা করো।
বড় মামা যাও মানিকে নিয়ে এসো, ছোট মামা যাও চা নাস্তাটা নিয়ে এসে যাও।
ও যাচ্ছি।
তা কাকাবাবু, আপনার বড় ছেলেকে দেখলাম না তো।
বলছি আছে ও আসবে।
নাও চা খেয়ে নাও সবাই।
কি দরকার ছিল এসব?
চাটা খেয়ে,
এ নাও।
হ্যাঁ, এইসব করার কি দরকার?
আরে খাও।
আসলাম সকাল সকাল, দেখাশোনা ব্যাপার সেরে চলে যাব।
বৌদি, ওই মেয়ে কালো, আমি বিয়ে করবো না।
এই চুপ কর তো, একে মেয়ে পাওয়া যাচ্ছে না, তার মধ্যে কালো মেয়ে বিয়ে করবি, চুপচাপ বস।
ও মা, তোমার কিছু বলছো?
না না কাকাবাবু, কিছু বলছি না। তা এইবারে মেয়েটা আনার একটু ব্যবস্থা করুন।
কি গো বৌমা?
বস। ভালো আছো? তা তোমার নাম কি?
রিয়া।
পড়াশোনা কত দূর করেছো? তা সংসারের কাজ বাজ সব পারো তো নাকি?
মেয়ে কি বোবা নাকি? মেয়ে কথা বলতে পারে না?
ওই মেয়ে বাড়ি কোনে?
এই তোমরা বুঝতে পারছো না, মেয়ের বাড়ি এসে মেয়ে দেখতে এসো আর বলছো মেয়ের বাড়ি কোনে? শুনতে পারলে আমাদের রাস্তা রাখবেন তো। ছোট ভাই, তোর মেয়ে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে।
ওরা তো রাক্ষসের মতন খাচ্ছে, আর দুটো কি এনে দেবো না?
যাও।
আর দুটো মুড়ি দেবো না?
না না, দিতে হবে না।
আরে নাও নাও
হ্যাঁ দাও
আরে
নাও।
দাও।
আরে দিতে হবে না। তা কাকা বাবু, আমাদের তো মেয়ে পছন্দ হয়ে গেছে।
এই বিনা পাওনা কিছু আছে?
সেটা তো ছেলের দাদা বলুক, বলো তুমি।
কাকা বাবু, আপনাদের ছেলে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ।
না বোন, কিসের
তুমি এবার যাও, ঘরে চলে যাও।
এমনি বিনা পাওনার কথা আমি আর কি বলবো, তুমি বলে কাজটা সেরে নাও।
আমি বলবো?
বলো বলো।
তা কাকা বাবু, আপনার ছেলে বোমা টোমা সবাই ডাকেন।
বাপি বৌমারা এদিকে এসো তো।
তাহলে দেনা পাওনাটা বলি।
হ্যাঁ বলো বলো।
তো আপনি যা দেবেন সবই তো আপনার মেয়েকেই দেবেন, আমাদের তেমন চাওয়া পাওয়ার কিছু নেই। তা এই হার, কানের, গলার এইসব দিয়ে না ছেলের একটা বাইক, আর যদি হয় তা একটা ওর আমার বরের আর কি একটা সাইকেল দিলি ভালো হয়। এই এটা কে কাকাবাবু?
ওটা আমার একটা পাগল ছেলে।
ও ঠিক আছে কাকাবাবু, তাহলে আমরা যাই, পরে আপনাকে ফোন করে জানিয়ে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, আসলাম। হ্যাঁ চলো।
তোমাদের সব শুনলে কিরা কত দেবে দেখো,
দেখো বাবা, আমার জমি জায়গা কিনে আমার টাকা পয়সা এখন খুব টানাটানি যাচ্ছে, আমি কিছু এখন দিতে পারবো না,
কি বলো দিতে পারবো না। তোমার 10 বিঘে করে, তোমার 10 বিঘে 10 বিঘে দিয়েছি, আর পাগলাটা মাত্র 10 কাঠা দিয়েছি, তোমার দিতে পারবো না মানে?
আমার খুব টান।
আমি তো ওসব কিছু বুঝি না, ঠিক আছে?
তোমার তো একটা মাত্রই তো বোন,
আমি ওসব কিছু বুঝি না, আমি দিতে পারবোই না।
কেন দিতে পারবো না কেন?
দাদা এতদিন ধরে সব একা খেয়েছে, আজকে জমি ভাগ করে আজকে সব জ্বালা এসে পড়েছে আমার।
আরে তোমরা তো খেয়েছো, খালি কি আমরা একা খেয়েছি নাকি?
হুম,
তোমাদেরও তো দিয়েছে,
আমি দিতে পারবোই না।
তোমাদেরও তো দিয়েছে, আমি তো পারবোই না।
কথা বলিস না, আমার বুকে যন্ত্রণা করছে।
বাবা, তোমার মেয়ে তুমি যা পারো তাই করো, আমরা দিতে পারবো না।
দুদিন হলো না ভাগ করে, এখন যত জ্বালা আমার। হ্যাঁ,
আমার মেয়ে আছে,
ওই আর বলিস না তোরা, ওই কথা বলিস নে,
না বাবা, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
দিতে পারবো না মানে
আমাদের এখন খুব টানাটানি।
চলো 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 চলো,
এতদিন ধরে খেয়ে খেয়ে।
তোর কথা বলিস না আর
আমরা তো পারবোই না, আমাদের জমি জায়গা কিনে সব হয়ে গেছে।
দাও দাও দাও,
বলিস না।
চলো চলো।
সব বড় ছেলে, ছোট ছেলে, মেজো ছেলে, দাও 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 দাও।
ঠিক বলেছিস, ঠিকই বলেছিস,
10 বিঘে, 10 বিঘে। এখন তোমার মেয়ে বাড়ি রেখে দাও খুঁটি করে।
ঠিক বলেছিস, আর বলিস নে। ও যা ভুল করেছি ওই ভুলের কোনো মাসুল নেই রে বাপ।
হ্যাঁ যাও, ঘরে যাও, তোমার এখানে বসে কোনো লাভ নেই, ঘরে যাও, যাও। ওই আমার 10 কাঠা আছে না, ওইটা বেচে বোনের বিয়ে দেবো না, যাও যাও, তোমার ওই বুকে যন্ত্রণা করতে হবে না, যাও।